আজকে আমি আমার বড় আপুদের কাজ কমায় দেওয়ার জন্য কি প্রোডাক্ট নিয়ে আসছি দেখো। তোমরা এখন হচ্ছে কাজ খুব তাড়াতাড়ি করে শেষ করে আমার ভিডিওগুলো যেন দেখতে পারো তোমরা সবসময়, এই জন্য হচ্ছে আমি এই প্রোডাক্টটা তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, এই একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু চাইলে আমরা একসাথে অনেকগুলা কাজ করতে পারবো। আমার আম্মুর জন্য আমি এই প্রোডাক্টটা আনছি, আমার আম্মু খুব খুশি হয়েছে। এই যে দেখো, আমি ফার্স্টে হচ্ছে আলুগুলা কুচি করে নিতেছি। এখানে কিন্তু চারটা মানে জিনিস আছে যে চারভাবে আর কি কাটাকাটি করা যাবে। তো এই যে ফার্স্টে হচ্ছে আমি বড় বড় কুচি করে নিতেছি আলু, তারপরে হইতেছে এই পাশে আমি আলুগুলা ধুয়েও নিতেছি। এখানে কিন্তু আরেকটা বোল আছে যেটা দিয়ে সুন্দরভাবে তোমরা ধুয়ে একদম ছাইকা উঠায় নিতে পারবা, মানে কোনো ঝামেলা নেই। আগে যেমন দেখা যেত আমরা একটা বোলের মধ্যে বা কোনো হাঁড়িতে আমরা একটা জিনিস ধোয়ার পরে সুন্দরভাবে হাত দিয়ে সেটা বেছে বেছে আনতে হইতো, পানিটা ঝেড়ে ফেলতে হতো, কিন্তু এখন কিন্তু সেই ঝামেলাটা আর নাই। তোমরা কিন্তু চাইলে এই প্রোডাক্টটা সুন্দরভাবে ব্যবহার করতে পারো, খুব সুন্দরভাবে ইজি ওয়েতে। তারপরে এই যে এখানে দেখো, এখানে হচ্ছে আমি গাজর কুচি করে দেখাবো, একদম ছোট ছোট কুচি করে। একটার মধ্যে তোমরা চার ভাবে আর কি কাটাকাটি করতে পারবা। সাথে কিন্তু আমি তোমাদেরকে পেঁয়াজ কেটেও দেখাবো, সেটা দেখার জন্য অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে এখানে কিন্তু তোমরা আলু চাইলে বড় বড় আর কি পিস করতে পিস করে নিতে পারবা, ঠিক আছে? সুন্দরভাবে একটা প্রোডাক্টে যে এতগুলা কাজ করবে মানে ভাবাই যায় না। সাথে কিন্তু তোমরা এই জারটা দিয়ে মানে এই বলটা দিয়ে কিন্তু ভাতের চাল, তারপর হচ্ছে ডাল সুন্দরভাবে ধুয়ে ধুয়ে হচ্ছে পানি ঝরায় নিতে পারবা। একটা চালও পড়বে না, একটা ডালও আর কি পড়বে না। এই যে এখানে কিন্তু আলুটা আমি কুচি করে তোমাদেরকে দেখাই দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কাটার পালা। এখন আমি তোমাদেরকে পেঁয়াজ কুচি করে আর কি দেখাই দিব। এই যে দেখো কি সুন্দরভাবে পেঁয়াজগুলো পাতলা পাতলা করে মানে কাটা হইতাছে। আমি তোমাদেরকে একদম শেষ পর্যন্ত দেখাই দিতেছি যাতে করে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারো। আমি কিন্তু যেভাবে কাটতেছি ঠিক এইভাবেই কাটতে হবে। যেহেতু আমি টেবিলের উপরে নিয়ে নিছি, তোমরা চাইলে ফ্লোরে বসে সুন্দরভাবে টাইট করে ধরে তারপর হচ্ছে কাটতে পারবে। এই যে দেখো, একটার মধ্যে কিন্তু তোমরা চাইলে খুব সুন্দরভাবে সবকিছু কাটাকুটি করে নিতে পারবে, ঝামেলা একদম শেষ বলতে গেলে। এখন হচ্ছে আমি চাল আর ডাল তোমাদেরকে ধুয়ে দেখাই দিব যে কত সুন্দর ইজি ওয়েতে আর কি তোমরা ধুইতে পারবা। এই যে দেখো, এখান থেকে কিন্তু একটা চাল একটা ডালও পড়বে না। এই ছিদ্রগুলো একদমই ছোট ছোট, যার কারণে খুব সুন্দরভাবে তোমরা ধুইতে পারবা। শুধু চাল ডাল না, এখানে তোমরা সবজিও ধুইতে পারবা, অন্য যে কোনো কিছু আর কি ধোয়া ধোয়া ধুই আর কি করতে পারবা। এই যে দেখো, আমি খুব সুন্দরভাবে কিন্তু ধুয়ে নিতেছি, একটা চাল একটা ডালও কিন্তু এখান দিয়ে পড়বে না। খুব সুন্দরভাবে এত কাজ যে সহজভাবে করা যায়, এই ভিডিওটা তোমরা না দেখলে কখনোই বুঝতে পারবা না। তো এখনও যারা যারা অর্ডার করো নাই তারা এখনই অর্ডার করে ফেলো।
টাকা নাকি?
কিসের একা? দেখো না এত শাড়িগুলো নিয়ে বসে আছে, এতগুলো শাড়ি তুমি নিবা?
আমি তো ভাবছি আপনি একা। দেন আমাকে।
এগুলো হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই শাড়িগুলো আমি দিতেছি।
এত কম দামে কে দিতেছে এত কম দামে শাড়ি?
আমি কোনটা নিবা বলো?
এটা কার পেজের?
কাশপিয়াস কালেকশন পেজের।
ও আচ্ছা,
আমি হচ্ছে এখান থেকে কাশপিয়াস কালেকশনের ওনার, বুঝতে পারছো?
বুঝেছেন?
এই জন্য হচ্ছে মাত্র বারোশো টাকায় তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ, মাত্র বারোশো টাকায়।
সে যে সে মেয়ে নয়,
দেখো শাড়িগুলো কত সুন্দর।
অনেক সুন্দর।